হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটা চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হাফ ইঞ্চি air impact wrench দেখাবো, যেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে উন্নত মানের ব্র্যান্ড এবং সুপরিচিত একটা ব্র্যান্ড টোসেন কোম্পানির। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, লেখা আছে হাফ ইঞ্চি। যারা হচ্ছে বাইকের ওয়ার্কশপ আছে, গাড়ির ওয়ার্কশপ আছে, এছাড়া বিভিন্ন মেশিনারিজের নাট বল্টু খোলার ক্ষেত্রেও এই টুলসগুলো ব্যবহার করা হয়। এটা সবথেকে উন্নত মানের টুইন হ্যামার ফিচার বা টেকনোলজি ইউজ করা হয়েছে এর মধ্যে উন্নত মানের। 1000 NM, max torque হচ্ছে 735 FT, RPM হচ্ছে আপনার 6000। 5টা রেগুলেটরের অপশন পাবেন। তাছাড়া আপনার ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে। এ ধরনের নজেল পাবেন, আর হচ্ছে অয়েল can পাবেন। এটা বর্তমান দাম হচ্ছে 7000 টাকা। এটার মধ্যে আরেকটা আছে 640 NM, সেটার দাম হচ্ছে 6500 টাকা। আপনি আমাদের ইমো নাম্বার অবস্থান এই প্রোডাক্টের স্ক্রিনশট তুলে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন এবং বর্তমান দামটা জেনে নিতে পারেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, ওয়েবসাইটে গিয়েও আপনি জেনে নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে। যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লি 28 নম্বর দোকান হচ্ছে আমাদের নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি সাইজ। এটা অনেকে ওজন জিজ্ঞাসা করেন, ওজন হচ্ছে 2.5 কেজির মতো। খুবই হেভি একটা প্রোডাক্ট। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। 2.7 কেজি ওজন এটার। এটার মধ্যে ভালো মানের আপনার হচ্ছে ফিচার পাবেন, উন্নত মানের একটা প্রোডাক্ট। যারা নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য নিচ্ছেন, নিজের ওয়ার্কশপ আছে, ভালো একটা প্রোডাক্ট খুঁজছেন, তারা চোখ বন্ধ করে টোলসন কোম্পানি এই এয়ার ইম্প্যাক্ট রেঞ্জটা নিতে পারেন নাট বল্টু খোলার জন্য। যাদের হচ্ছে গাড়ির ওয়ার্কশপ আছে, বাইকের ওয়ার্কশপ আছে, তারা অবশ্যই এই ধরনের উন্নত মানের হচ্ছে টুলস অথবা মেশিন ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হচ্ছে অল্প সময়ে আপনি দ্রুত কাজ করে ফেলতে পারবেন আপনার। হ্যাঁ, আপনি যেখানে আপনার 5টা গাড়ি করতে পারতেছেন, সেক্ষেত্রে এই মেশিনগুলো যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে 5টা জায়গায় 10টা করতে পারবেন প্রতিদিন। আপনি যদি টাকা দিয়ে একটা উন্নত মানের মেশিন নেন, ওই মেশিন দিয়ে কিন্তু আপনার হচ্ছে টাকার সোর্স কিন্তু ক্রিয়েট হবে, আপনার টাকার ভ্যালু বাড়বে, টাকার ইনকাম সোর্সও বাড়বে। চেষ্টা করবেন সবসময় উন্নত যে মেশিনগুলো বের হবে সেগুলো ব্যবহার করার জন্য। হ্যাঁ, যুগের সাথে তাল মিলে চলতে হবে। উন্নত মানের অনেক মেশিনে বের হয়েছে, সেগুলো আপনি নিতে পারেন। এটার সাথে কোনো আপনার হচ্ছে সকেট দেওয়া থাকে না, ইম্প্যাক্ট সকেট বলি। ইম্প্যাক্ট সকেটগুলো আলাদাভাবে কিনে নিতে হয়। ওগুলো হচ্ছে এমএম হিসাবে, প্রতি এমএম হিসাবে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো অনলাইনে অথবা সরাসরি শপে এসেও নিতে পারেন আপনারা। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।